বন্ধুরা, ঐশ্বর্য প্রাচুর্য পৃথিবীতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হলো পৌষ পার্বণ। পৌষ পার্বণ মানেই হচ্ছে পিঠাপুলি। তো পৌষ পার্বণে পিঠাপুলি না খেলে কি চলে? তো দেখো, দুই মেয়েকে সামলিয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো, পিঠা পুলি করে নিয়েছি। তো পৌষ সংক্রান্তিকে অনেকে মকর সংক্রান্তি বলে, পৌষ পার্বণ বলে, অনেকে বলে তিল্লা সংক্রান্তি। তো আমরা কিন্তু আমাদের গ্রামের বাড়িতে মানে বাংলাদেশে আমরা সবাই কিন্তু এটাকে তিল্লা সংক্রান্তি বলতাম, মানে তিল্লা বাতাসা এখানে আছে সেহেতু আমরা এটাকে বলতাম তিল্লা সংক্রান্তি। তো এই আর কি, যে যাই বলো, ওই সংক্রান্তিতে তো পিঠাপুলি খেতেই হয়। আর সবার ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু পিঠাপুলি ওই দিন থাকে। মানে শীত শুরু হওয়ার থেকেই কিন্তু সবার ঘরে ঘরে পিঠাপুলি থাকেই। কিন্তু সংক্রান্তির দিন যে পিঠাপুলি না করবে তারাও কিন্তু ওই দিন পিঠাপুলি করে সবার মুখে দেবে, ঠিক আছে? অনেকে ওই দিন পূজা পার্বণও করে, পূর্বপুরুষের নামে পিঠাপুলি এগুলা বানিয়ে দেয়, ঠিক আছে? তো এই আর কি, আমি কিন্তু আমার দুই মেয়েকে দেখো মানে সামলিয়ে, মানে কি বলবো, মানে দুই দিন তিন দিন ধরে পিঠা বানাচ্ছি। পাঁচশোর মতো চাল, মানে খাসার চাল নিয়েছি, কারণ এতগুলো আমি পারবো না, সেজন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি একটু একটু করে যতটুকু পেরেছি ওদেরকে সামলিয়ে ততটুকুই আয়োজন করেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু আমি মালপোয়া বা অনেকে বলে তেলের পিঠা বা অনেকে বলে পোয়া পিঠা, তো আমি এখানে পোয়া পিঠা করে নিয়েছি। এটা হলো চিনি দিয়ে করেছি, সেজন্য একটু সাদা হয়েছে। আর এখানে করেছি দুধের পাটিসাপটা, দেখতেই পাচ্ছ পাটিসাপটা। এই পাটিসাপটাটা দুধের ক্ষীর দিয়ে করে নিয়েছি। আর নিজ হাতে করা মানে অনেক কিছু, নিজের হাতে এই এতগুলো তৈরি করেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং মামামদেরকে আমি যে খাওয়াইতে পারছি এটাই হলো বড় কথা। কারণ যদি না বানাই মামামদের মুখে কিভাবে পড়বে পিঠা বলো তো? মা বলে কথা, মায়ের মন কি আর আর ইয়ে হয় যে মাদের আমি বসে থাকি মারা পিঠা খাবে কিভাবে? তাহলে সেজন্য একটু কষ্ট করে বানাতে হচ্ছে। কারণ ওই যে দেখো, গত পরশুতে কিন্তু আমি এই পিঠা চাল ভিজিয়েছি, আর পরের দিন গুঁড়ি কুটেছি ব্লেন্ডারে, তারপরের দিন গুলে রেখেছি, তারপরের দিন ফ্রিজে রেখে রেখে তারপরের দিন মানে পৌষ সংক্রান্তির দিন সন্ধ্যের সময় নিয়ে বসেছিলাম পিঠা করব। তো ওদের জন্য ওদের যন্ত্রণায় পারলাম না, দুইটা এমন যুদ্ধ করে যে কিভাবে বলো করব। তারপর কি করলাম, হ্যাঁ, মানে ওদেরকে খাইয়ে দাইয়ে রাত্রের বেলা ঘুম পাড়িয়ে, ওর পাপা বলতেছে ওদেরকে ঘুম পাড়িয়ে নাও তারপর করো। তখন কি করছি, রাত বারোটার দিকে <laughs> শুরু করছি বানানো, রাত্র দুটা বাজছে, তো বানিয়ে শেষ করলাম। তো শেষ করে মাম্মামদেরকে পরের দিন মানে সংক্রান্তির পরের দিন কিন্তু ওদেরকে এগুলা খাওয়াইছি, ঠিক আছে। তো কি করব, এতটুকুই আয়োজন করেছি, আর আয়োজন করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো, তারপর দেখো এখানে করেছি নারকেল আর সুজি, একটু ময়দা দিয়ে, এটাকে বলে জাম পিঠা বা অনেকে বলে কি পিঠা বলো, জাম মিষ্টি পিঠা আর কি, যাই বলো, সুজি পিঠা। তো এটা করে নিয়েছি, এই যে জামের মতো করে গুল গুল করে ভেজে করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ তিল্লা বাতাসা, তিল্লা বাতাসা ছাড়া তো তিল্লা সংক্রান্তি হয়ই না। তো তিল্লা সংক্রান্তির জন্য তিল্লা বাতাসা, তো তিল্লা বাতাসা ওই দিন তো লুট দেওয়া হয়, এখানে কীর্তন চলে আসে। আর এই যে দেখো নিজ হাতে তৈরি করা মোয়া, মানে এটা গুড় দিয়ে করেছি, খেজুর গুড় দিয়ে, এটা হচ্ছে মুড়ির মোয়া। আর এটা হচ্ছে দুধ পুলি, মানে দুধ পুলি বা দুধ ছই যাই বলো, এটা দুধ দিয়ে, দুধ শুধু দুধ দিয়ে করে নিয়েছি। আর এখানে হচ্ছে নারকেল পালের পাটিসাপটা, নারকেলের পাটিসাপটা, তো ওই নারকেল দিয়ে করে নিয়েছি। তো যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন হয়েছে আমার এই আয়োজন, ছোট্ট আয়োজন, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।